এই যে দেখেন, এটা গোল্ডেন, গোল্ডেন।
এই যে দেখেন, আচ্ছা এই যে গোল্ডেন, হ্যাঁ এটা কত ভাই?
এই একটা আছে পাথর, এই একটা আছে মার্কেট হিট করা মাল।
ও রে,
জি, এটা পড়বে 38 টাকা।
আচ্ছা এই যে এইটা কত পড়বে ভাই? 38, এইটা
জি, এই একটা আছে, এটা পড়বে 36 টাকা।
36। বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে,
বিভিন্ন ধরনের কালার আছে, এছাড়াও আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
কালেকশন আছে। এইটা দারুণ,
এগুলা সব হচ্ছে চাইনিজ। এই একটা আছে চমক, মার্কেট হিট করা।
এইটা চমক। আচ্ছা এই
এই যে এটা দেখেন, এটা মার্কেট হিট করা ফুল ভাই, অভাব নাই।
আচ্ছা ফুলের বাগান আপনার ফুল ফুল।
প্রবাসী ভাইদের এটা হচ্ছে আবদার। জি, ফুল।
আচ্ছা দেখেন,
এটাই কিন্তু 16 16 দেখাইছি আমি।
ও 16 16 দেখাইছিলাম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে মসজিদের ঠিক নিচে তনয় মার্বেল কোম্পানির শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। নতুন টাইলসের সন্ধান কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন। আজকে আমাদের সাথে আছে আদনান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভালো। আপনার এখানে নাকি টাইলসের সমারোহ আছে, অহরহ, অভাব নাই।
অহরহ আছে, অভাব নাই। জি
তো সব তো আজকে দেখাইতে পারবো না, অল্প কিছু টাইলসের কালেকশন তো দেখাবেন।
জি জি।
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
এই যে 8-12 সাইজ, এই একটা আছে, এই একটা।
এই যেটা, ওকে। এগুলো কত করে?
এগুলো হইছে যারা স্কোয়ার ফিট নেয় ওগুলো হইছে 35 থেকে 40 টাকার ভিতরে, আর যারা পিজে নেয় তাদের হইছে 25 টাকা, 26 টাকা, 27 টাকা, এমন 24 টাকাও আছে।
হ্যাঁ ওকে, এরকম।
জি,
আচ্ছা, তো এগুলো কত টাকা স্কোয়ার ফিট বললেন?
এগুলা 35 থেকে 40 টাকার ভিতরে স্কোয়ার ফিট।
35 থেকে 40, অনেক কম দামে আসলে। তো এই যে এইটা কত পড়বে ভাই?
জি, এটা পড়বে 38 টাকা।
38, এইটা
জি, একটা আছে, এটা পড়বে 36 টাকা।
36, ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
একটা আছে 35 টাকা, একটা আছে 36 টাকা, এটা 35 টাকা, একটা আছে 36 টাকা, একটা আছে 37 টাকা, একটা আছে 37 টাকা, একটা আছে 39 টাকা, একটা আছে 40 টাকা, একটা আছে 35 টাকা, একটা আছে 36 টাকা, একটা আছে 38 টাকা, একটা আছে 38 টাকা, একটা আছে 38 টাকা, একটা আছে 35 টাকা, একটা আছে 36 টাকা, একটা আছে এটা রাখা যাবে 35 টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, এটা 35 টাকা।
জি, দেখেন কি সুন্দর।
আচ্ছা, হুম,
একটা আছে এটা রাখা যাবে 37 টাকা, একটা আছে এটা রাখা যাবে 38 টাকা, একটা আছে এটা রাখা যাবে 38 টাকা, একটা আছে এটা রাখা যাবে 35 টাকা, একটা আছে পিঙ্ক কালার, সবার পছন্দের, সবচাইতে সুন্দর, জি পছন্দের কালার।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, সবচেয়ে আপাদের ভাবিদের মাদের খালাদের পছন্দের টাইলস হচ্ছে এইটা, রাইট।
জি
আচ্ছা, এর থেকে বড় সাইজ যেটা, সেটা কি আছে নাকি আপনাদের কাছে?
জি আছে। এর থেকে বড় সাইজ আছে 10-16 সাইজ।
কি সাইজ? 10-16।
এই যে 10-16 সাইজ, এটা 5,
এই যে এইটা না? আচ্ছা, এটা কি 5? এটা 5, 5। এটা কত করে পড়ে?
এটা রাখা যাবে 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা।
জি, একটা আছে
আচ্ছা, এরপরে? হ্যাঁ, এটা কত?
এটা রাখা যাবে 52 টাকা।
52 টাকা।
জি, একটা আছে সাদা, সাদার মধ্যে কি টপ ফুল সুন্দর, এটা রাখা যাবে 55 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম।
একটা আছে সুন্দর কাঠ ফাইবার, এটা রাখা যাবে 55 টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
একটা আছে সাদার মধ্যে শেড টপ ফুল আছে, এটা রাখা যাবে 52 টাকা।
হুম। হ্যাঁ। আচ্ছা।
এগুলো আবার হচ্ছে রাস্টিক, যারা অনেকে চাচ্ছে বাড়ির সামনে লাগাবে অথবা বারান্দায় লাগাবে, তাদের জন্য এই যে রাস্টিক।
রাস্টিক, হ্যাঁ, বাড়ির সামনে বারান্দায়। হুম। এটা।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে একটা আছে টপ ফুল, একটা আছে সাদার মধ্যে টপ ফুল পাঞ্চ, একটা আছে প্লেন।
হ্যাঁ, এটা কি পাঁচ? এটা পাঁচ, এটা সুন্দর। এটা প্লেন।
প্লেন যারা একটু এস টাইপের নিতে চায় তাদের জন্য এটা।
ওকে। হুম। আচ্ছা, এখানে তো সিনারিতে ভরপুর এখানে।
জি, এগুলো সিনারি, এখানে ওয়াল সিনারি আছে, ফ্লোর সিনারি আছে, সব কিছু আছে।
আচ্ছা, হ্যাঁ, সব কিছু আছে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সব দেখাইতে পারবো।
আচ্ছা, তা আপনাদের কি চায়না টাইলসও আছে?
জি, চায়নাও আছে।
চায়না আছে, এই যে চায়না।
জি, এই যে চায়না,
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে 195 থেকে 220 টাকার ভিতরে।
220।
জি, এগুলো সব চাইনিজ।
আচ্ছা, এগুলো সব চাইনিজ।
জি,
আচ্ছা, বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে,
বিভিন্ন ধরনের কালার আছে। এছাড়াও আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
কালেকশন আছে।
জি,
হোয়াটসঅ্যাপে যদি ছবি দেখতে চায় পাঠান তো না?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, এই যে দেখেন, এইটা দারুণ, এগুলো সব চাইনিজ।
এই যে এগুলা সব হচ্ছে চাইনিজ। জি,
আচ্ছা, দেখেন প্রচুর ভরপুর কালেকশন। এরপরে বাংলাদেশি টাইলস আছে নাকি, মানে 12-24-এর মধ্যে?
12-24। জি, বাংলাদেশি টাইলস আছে। এই যে এই দেখেন, এটি হচ্ছে দেশি।
এই যে, হ্যাঁ, দেশি, হ্যাঁ,
এই একটা আছে, তারপরে একটা আছে ব্লুর মধ্যে হালকা ইয়া সাদার ভিতরে একটা আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
এটার আবার দুইটা ডেক।
এগুলো কত করে পড়ে? এগুলো কত করে পড়ে?
এগুলো হচ্ছে 75 থেকে শুরু করে 82-85 টাকার ভিতরে।
মাত্র 75।
জি, এই যে এটার আবার দুইটা ডেকো, একটা এটা আবার কিচেনেও দিতে পারবেন, বাথরুমেও দিতে পারবেন।
আচ্ছা, এটা দুইটা। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
আবার এই একটা আছে কিচেনে কাঠ ফাইবার, একটা আছে ফুলের।
এটা ফুলের।
জি, একটা আছে অনেকে ডাইনিং এর সামনে দেয়, বেচিনে দেয়, কেউ আবার বাথরুমে লাগায়।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এই একটা আছে চমক, মার্কেট হিট করা,
এইটা চমক। আচ্ছা, পুরো মার্বেল মনে হচ্ছে।
মার্বেল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ। এটা কত পড়বে ভাই, হিট যেহেতু বললেন?
এটা রাখা যাবে 78 টাকা একাল ফিক্স।
78 টাকা এক।
আর যদি প্রবাসী ভাইরা যদি মেসেজ দেয় তাহলে তাদের জন্য স্পেশাল ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু আলাদা ছাড় আছে।
জি, একটা আছে সাদার মধ্যে হালকা শেড, টপ ফুলটা দেখেন কি সুন্দর, মার্কেট হিট করা, মার্কেট চ্যালেঞ্জ করা মাল।
আচ্ছা, হ্যাঁ, ওকে, মার্কেট হিট। আচ্ছা, ঠিক আছে।
একটা দেখেন অ্যাশ ফাইবার, অনেকে চায় অ্যাশ ফাইবার একটু গর্জিয়াসের ভিতরে লাগাবে, তাদের জন্য এটা।
হ্যাঁ, অ্যাশ ফাইবার। হ্যাঁ, জি, হ্যাঁ
অনেকে আছে একটু কাঠ কালার কিচেন চায়, মানে তেল কাইসটা কালার যে না পড়ে, তাদের জন্য এই যে কাঠ কালার উডেন স্ট্রাকচার।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, এটা উডেন স্ট্রাকচার। হ্যাঁ, স্ট্রাকচারের, হ্যাঁ।
আরেকটা আছে যে এটার আবার দুইটা ডেকো।
আচ্ছা, দুইটা, এই যে উপরে একটা আর এই যে নিচে একটা।
জি, এটা কিচেনে, এটা বাথরুমে লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে অনেক সুন্দর মাল, মার্কেট হিট করা মাল।
হুম হুম, দারুণ। হ্যাঁ
একটা আছে বাথরুমে লাগাইতে পারবে, তারপরে যে কিচেনে বেসিনের সামনে।
হ্যাঁ, এইটা ওকে,
জি, একটা আছে বাথরুমে লাগাইতে পারবে। এটার ভিতরে আবার আরেকটা ফুল আছে, ডেকো আছে, এটা ডেকো দুইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দেখো দুইটা।
জি, দুইটা। ফ্লোরের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
যাদের একটু বাজেট কম তাদের জন্য নিয়ে আসছি আমরা 16-16 সাইজ।
এই যে 16 16,
এই যে দেখেন 16-16 সাইজ, এ একটা আছে, তারপর এ একটা আছে, তারপর এই যে এটার কিন্তু আবার 24-24 সাইজ আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু 16-16, কিন্তু এটারই 24-24 সাইজ আছে, বড় আছে।
24 24, বড় ভাই আছে, বড় ভাই আছে, এটা ছোট ভাই।
এই যে একটা আছে দেখেন,
আচ্ছা, হ্যাঁ, এগুলো কত করে? এগুলো কত করে?
এগুলা 65 থেকে 75-এর ভিতরে।
এগুলো
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
তাই?
জি,
আচ্ছা, এদিকে আরো কিছু দেখান, আরো কিছু দেখায়।
আরো এই যে দেখেন, এই
এই যে দেখেন, একটার পর একটা দেখাবো, একটার পর একটা দেখাবো, হয়রান হয়ে যাবে।
যে দেখেন মার্কেট হিট করা মাল
এই যে দেখেন, মার্কেট হিট করা 65 টাকা থেকে 75-এর মধ্যে।
75-এর ভিতরে মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, এই যে গোল্ডেন, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন এটা গোল্ডেন, গোল্ডেন, এই যে একটা।
এই যে দেখেন,
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
দেখান না, দেখান, হিউজ খালি বললে হবে, দেখাইতে হবে তো।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ, এটার কিন্তু আবার 24-24 সাইজের ফুল আছে, এটারও বড় আছে।
এই যে দেখেন, বড় ভাই আছে, বড় ভাই আছে। আচ্ছা, এগুলো ছোট ভাই আর বড় ভাইও আছে।
এ একটা আছে। জি, এই যে একটা আছে পাথর।
আচ্ছা, এই যে দেখেন, এই যে পাথর, ও রে দারুণ। এই যে দেখেন,
এই অনেকে চাইতে আছে যে অ্যাশ ফাইবার নিব, তাদের জন্য এগুলা।
আচ্ছা
এ একটা আছে মার্কেট হিট করা মাল, এ একটা আছে হালকা ডিপ কালারের ভিতরে,
আচ্ছা, ও জটিল জটিল জটিল, এটা জটিল।
এ একটা আছে অনেকে ডিজাইন চায়, এই ডিজাইন একটা ডিজাইন হবে।
হ্যাঁ, ডিজাইন, এটা তো চারটা বসাইলে একটা ডিজাইন হবে। চারটা বসাইলে একটা ডিজাইন হবে।
এ একটা আছে,
এই একটা আছে, এটা রানিং, এটা রানিং মাল, মার্কেটে।
এটার কিন্তু সেম 24-24 আছে, রানিং মাল, মার্কেট হিট করা মাল, এটারই 24-24 সাইজ আছে।
আচ্ছা, এই আর একটা দেখাবো, এই যে দেখেন, এটাও হিট।
এটারও 24-24 সাইজ আছে, এটা কিন্তু 16-16 সাইজ।
আচ্ছা,
তারপরে একটা আছে,
এই যে দেখেন, এগুলো হচ্ছে যাদের বাজেট কম না আদনান ভাই,
যাদের বাজেট কম, অনেকে তো বাড়ি করতে করতে টাকা শেষ হয়ে গেছে, তাদের জন্য এই 16-16 সাইজ।
শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে আমরা কি দেখবো, কি দেখাবেন আমাদেরকে?
এরপর আমরা দেখাচ্ছি যে 24-24।
24 24, দেখেন এই যে হিউজ কালেকশন।
জি, এ হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে।
আচ্ছা, দেখি একটা একটা করে বের করেন। আপনি আজকে যা খাইছেন সব হজম করে দিব, ঠিক আছে?
এই যে দেখেন একটা,
এই যে একটা, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো আপনার 85 থেকে শুরু করে 105 টাকার ভিতরে আছে।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে একটা দেখেন কি সুন্দর।
এরপরে কি,
এরপর এই একটা দেখেন কি সুন্দর,
এই একটা হিটমাল, যা আছে হিটমাল আজকে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
সব মাল হিট, এগুলা সব নতুন। এই একটা দেখেন মার্কেট হিট করা মাল, মার্কেট হিট করা মাল, চ্যালেঞ্জ করা মাল মার্কেট।
এই যে মার্কেট হিট, দেখেন এগুলো কত করে প্রাইস বললেন?
এগুলা 85 থেকে 105 টাকার ভিতরে,
85 টাকা থেকে 105 টাকা ভিতরে।
105 টাকার ভিতরে। জি,
আচ্ছা, ঢাকার বাইরে মানে অনেক প্রবাসী ভাইয়েরা আছে বিদেশে বসে অর্ডার করে, বা ঢাকার বাইরে অনেক ভাইয়েরা আছে জেলা পর্যায়ে এই টাইলসগুলো পাওয়া যায় না, তারা নিতে চায়, তো কিভাবে পাঠান আপনারা বেসিক্যালি?
হুম হুম অনেকে যারা মানে বেশি মাল নেয় 20-30 হাজার ফুট, তাদের আমরা এটা গাড়ি ঠিক করে পাঠিয়ে দিই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
মাল মানে বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব হইছে আমাদের।
হুম, আপনাদের,
আমাদের রাস্তায় যত মানে বেজাল হোক সব দায়িত্ব হইছে আমাদের,
হ্যাঁ আপনাদের, আচ্ছা, মানে বাড়িতে পৌঁছায় দেওয়া পর্যন্ত সব দায়িত্ব আপনাদের, গাড়ি ঠিক করে দিবেন আপনাদের দায়িত্বে, মানে কাস্টমারের কোনো রিস্ক নাই।
সব দায়িত্ব আমাদের, সব দায়িত্ব আমাদের, কোনো রিস্ক নেই,
আচ্ছা, মানে এই জিনিসটাই বুঝতে চাচ্ছিলাম। অনেক কাস্টমার বাইরে আছে যে ভয় পায় যে ঢাকা থেকে মাল আনবো, টাকা দিলাম, মালটা যদি বাড়ি পর্যন্ত না পৌঁছায়,
কোনো ভয় নাই। বেকাল বাসায় আপনি বুঝা নিবেন মাল, তারপর আপনি গাড়ি ছেড়ে দিবেন, শেষ।
হ্যাঁ গাড়ি ছেড়ে দেবে। আচ্ছা, এরপর আর কিছু মাল দেখান দেখি, আর কিছু।
আরো আছে হিউজ পরিমাণ কালেকশন আছে, অভাব নেই।
হ্যাঁ, এই যে দেখেন, ও লাভলি, আসলে লাভলি, মার্কেট হিট করা, ঠিক আছে।
এই যে দেখেন মার্কেট হিট করা মাল। জি, এই যে একটা দেখেন, এই যে কি সুন্দর, কি সুন্দর।
এই যে দেখেন, এই যে বাপরে, লাভলি লাভলি লাভলি। হুম,
এছাড়াও আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন, আমি একটু দেখাই।
আরো আছে। হ্যাঁ, এই যে
এই যে একটা দেখেন, এটা দেখেন ব্লুর মধ্যে, এই যে ব্লু দেখেন কি সুন্দর।
এই একটা আছে, এইটার সাথে সাথে এইটার, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ,
এই একটা দেখেন সাদার ভিতরে গোল্ডেন শেড, কি সুন্দর, মার্কেট হিট করা মাল এগুলো।
এই যে একটা সাদার মধ্যে গোল্ডেন শেড, এই যে, হ্যাঁ হ্যাঁ, Market hit.
এই একটা আছে, তাও সাদার ভিতরে গোল্ডেন শেড,
আচ্ছা, এই যে দেখেন, পাগল বানায় দেওয়ার মতন টাইলস আসলে।
মার্কেট হিট করা মাল।
মানে একটা বাড়ির রুচি কিন্তু মানে তৈরি হয় টাইলসের উপরে, যে আপনি আসলে কি টাইলসটা ব্যবহার করলেন, কি টাইলসটা লাগাইলেন, আপনার বাড়িতে মেহমান আসলো, আত্মীয় স্বজন আসলো, তারা দেখে যে আপনি আসলে কি লাগাইছেন, কোন মানের টাইলসটা লাগাইছেন, কেমন দেখতে লাগে।
জি,
এইটা কত করে পড়বে আদনান ভাই?
এটা পড়বে মাত্র 93 টাকা, মাত্র 93 টাকা।
মাত্র 93 টাকা।
আর প্রবাসী ভাইরা যদি মেসেজ দেয় এটার জন্য, আপনার ভিডিও দেখে মেসেজ দিলে স্পেশাল ছাড় আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। আমার স্ক্রিনে কিন্তু এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এখান থেকে টাইলসগুলো নিতে পারবেন। তনয় মার্বেল কোম্পানি হচ্ছে সবচাইতে পুরনো একটি প্রতিষ্ঠান এবং আস্থার একটি প্রতিষ্ঠান। এখান থেকে নিশ্চিন্তে আপনারা কিন্তু টাইলসগুলো নিতে পারেন। আমি অনেক ধরনের টাইলস কিন্তু দেখালাম, আমি 8-12 দেখিয়েছি, 12-24 দেখিয়েছি, 16-16 দেখিয়েছি, 24 বা 24-24 দেখাচ্ছি। তো এখান থেকে যে কোনো টাইলস আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু নিতে পারবেন। আরও দেখাবেন নাকি 24-24 আরও আছে?
ভাই আরেকটা অনেক প্রবাসী ভাইদের আবদার থাকে।
আবদার, কি আবদার সেটা?
জি, এটা হইছে ফুল ভাই, এই যে ফুল।
এই যে ফুল, এই এটা 24-24 দেখাইছিলাম আমরা, তাই না?
জি, এটাই কিন্তু 16-16 দেখাইছি আমি, এটাই আবার 24-24।
ও 16-16 দেখাইছিলাম আমি, এটা ছোট ভাই বড় ভাই।
আবার এই যে দেখেন ভাই,
হ্যাঁ, এই যে ফুলের বাগান।
ফুল ভাই অভাব নাই, প্রবাসী ভাইদের এটা হচ্ছে আবদার।
আচ্ছা, ফুলের বাগান, আবদার, ফুল ফুল।
জি, ফুল।
আচ্ছা দেখেন, এই যে চমৎকার চমৎকার কালেকশন।
এই যে এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ ফুলের কালেকশন আছে।
দেখি এখান থেকে দেখান তো দেখি, এই যে দেখেন, হ্যাঁ, যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, স্ক্রিনশট মারে আমাদের। এছাড়াও আমাদের কিচেন স্ল্যাব আছে, এই যে এগুলো হচ্ছে কিচেন স্ল্যাবের।
এই যে কিচেন স্ল্যাব, হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিচেনে একটু লাক্সারিয়াস করতে চায়, তাদের জন্য এগুলা।
ওকে, হুম হুম, এই যে দেখেন,
অনেক সুন্দর, অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ কালেকশন। ও রে, দেখাইতে গেলে তো ভাই সারা রাত লেগে যাবে।
এই যে এটা হচ্ছে খাসির কলিজা।
এইটা খাসির কলিজা না?
জি
আর এটা কি হরিণের কলিজা?
জি। এছাড়াও আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি দেখাইতে আপনাকে শেষ করতে পারবে না, সারা রাত দেখালেও শেষ হবে না, এ এত পরিমাণ কালেকশন।
রাইট রাইট ওকে। আচ্ছা, এখানে যদি কেউ সশরীরে আসতে চায় আদনান ভাই, কোন ঠিকানায় কিভাবে আসবে?
জি, এখানে আসতে হইলে আমাদের যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে তনয় মার্বেল কোম্পানি অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, মসজিদের নিচে।
হ্যাঁ, জাস্ট মসজিদের নিচে। ওকে, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
জি,
শেষ করার আগে একটা চমক দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে গোল্ডেন টাইলস ভাই, এগুলো হচ্ছে 22 ক্যারেটের সোনা।
ডেকোরেটিভ 22 ক্যারেটের সোনা।
জি,
আসলে তো এইগুলো আসলে কোথায় কোথায় ব্যবহার করে বলেন তো?
এগুলা অনেকে বারান্দায় ব্যবহার করে, অনেকে বাড়ির সামনে লাগায়, কেউ আবার পিলারে লাগায়।
হুম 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 বুঝতে পারছি। আবার অনেকে ওই যে দোকান করে, দোকানের ডেকোরেশনে এগুলো ব্যবহার করে।
জি জি জি, দোকানে ডেকোরেশন করে অনেকে, কেউ আবার হোটেলের যে cash counter, cash কাউন্টারে লাগায় কেউ।
হ্যাঁ, cash counter, right right. তো এগুলো কত করে স্কোয়ার ফিট পড়ে?
এগুলা রাখছি আপনার 230 টাকা থেকে 320 টাকার ভিতরে।
আচ্ছা, এর মধ্যে।
জি,
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। অনেক ধরনের টাইলস তো আপনাদেরকে দেখাইলাম। তো আমি পুরো দোকানটা আপনাদেরকে আরেকবার একটু দেখাই। এই যে দেখেন, পুরো দোকানটা দেখাইলাম। এখানে মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হচ্ছে তনয় মার্বেল কোম্পানি। ওইখানে বসে আছে আমার এক ভাই রিপন ভাই, আমার মিতা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, শুভেচ্ছা ভাই আপনাকে।
শুভেচ্ছা ভাই।
ওকে, তো আদনান ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক এক্সক্লুসিভ কিছু টাইলস আপনার মাধ্যমে আমরা দেখলাম। তো দর্শক বন্ধুরা, আপনারা মন দিয়ে পুরো ভিডিওটি দেখলেন, তো আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।